আপনার চ্যানেলের নাম যদি বলে যে Thokbo Na থেকে আসছি, তাহলে আমি আজকে যেই টিভি নিবে, আমি প্রাইসটা বলার পরে যেই টিভি নিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডিশের আর বিল দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, ওকে।
আজীবন ডিশ ফ্রি এই সিস্টেমটা দিয়ে দেবো। তো আপনারা কষ্টের টাকাটা পাঁচশো এক হাজার টাকা সেভ করতে গিয়ে অনেক সময় দেখা যাইতেছে আপনি কপি প্রোডাক্ট নিয়ে তারপরে মনে করেন কান্নাকাটি শুরু করেন, এক বছর পরে বুঝতে পারেন যে আপনি কপি প্রোডাক্ট কিনছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলভিয়া মার্টে। আপনারা কিন্তু অলরেডি জানেন সিলভিয়া মার্ট হচ্ছে জেভিকো অরিজিনাল টিভির জন্য হচ্ছে বিখ্যাত। তো সেজন্য আজকে চলে আসি, নতুন কিছু টিভি চলে আসছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের সামনে শফিক ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ শফিক ভাই ভালো আছি। শফিক ভাই দুই দুইটা নতুন টিভি তো লঞ্চ করে দিয়েছে, কাস্টমারদের কেমন সাড়া পাচ্ছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি, যে নতুন যে টিভিগুলো মডেলগুলো লঞ্চ করছি ভালোই সাড়া পাচ্ছি এবং আমাদের প্রাইস নিয়ে তারা খুবই স্যাটিসফাইড এবং স্পেসিফিক টিভির স্পেসিফিকেশন কোয়ালিটি নিয়ে, সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি সব নিয়ে তারা খুবই ভালো রিভিউ দিচ্ছে অনলাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার একটু ভাইয়া বলতে চাচ্ছি, অন্যান্য যেসব ব্র্যান্ডগুলো আছে সেখানে যদি আমি একটা তেতাল্লিশের কিউএলইডি কিনতে যাই সেক্ষেত্রে ষাট সত্তর হাজার টাকা একদম কিনতেই হয় ওই প্রাইস দিয়ে। আর ভাইয়া জেভিকো মানে কি দিল ভাই, আমি তো পুরো মাথা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ সেটাই, এই যে চলেন Jvco Q L E D, Jvco four K Q L E D.
হ্যাঁ আচ্ছা, QLED, আচ্ছা
Q L E D কিন্তু কিউএলইডি অনেকে বোঝেন অনেকে বোঝেন না, যারা বোঝে না তারা বলছে সবচেয়ে এলইডি জগতের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম লেভেলের, যদি যদি ইউরোপ আমেরিকাতে চলে যেই লেভেলটা, যে কোয়ালিটিটা, ওই কোয়ালিটির টিভি হচ্ছে কিউএলইডি এবং সাথে কিন্তু গুগল কিউএলইডি, গুগলটা থাকতেছে, ফোর কে থাকতেছে, কিউএলইডিও থাকতেছে,
আচ্ছা আচ্ছা কিউএলইডি, আচ্ছা হুম হুম আচ্ছা, এটা হচ্ছে মানে লাস্ট টেকনোলজি ফর্টি থ্রির ক্ষেত্রে আর কি।
রাইট, ফর্টি থ্রি ক্ষেত্রে।
আচ্ছা
এবং এই ফর্টি থ্রিতে সাধারণত অন্যান্য অনেক ব্র্যান্ড আছে তারা এগুলি প্রাইসটা রাখে সত্তরের কাছাকাছি, বাট আমরা রাখতেছি মাত্র thirty eight thousand five hundred টাকা, মানে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকার মধ্যে তেতাল্লিশ ইঞ্চি গুগল কিউএলইডি, মানে জেভিকো, আবার ব্র্যান্ডের টিভি কিন্তু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এটাতে কিন্তু চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের পার্টস, দশ বছরের after sales service, তার মানে দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
after sale service, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, দশ বছর ওয়ারেন্টি সহ। এবং সবচেয়ে মজার বিষয়, এটার যে ফাংশনগুলি আছে এগুলো কিন্তু অন্যান্য নর্মাল টিভির থেকে অনেক বেশি। যেমন দেখেন, র্যাম দিছে দুই জিবি, রোম দিছে বত্রিশ জিবি, মানে এটা অলমোস্ট মোবাইলের মতো, ঠিক আছে?
এনাফ ভাইয়া, এনাফ, মোবাইলের মতোই। হ্যাঁ
মোবাইলের মতো, মোবাইলে এরকম র্যাম রোম অনেক বেশি থাকে, টিভিতে সাধারণত দরকারই হয় না, তাও এই কোম্পানি র্যাম রোম দিছে দুই জিবি বত্রিশ জিবি
আচ্ছা, অনেকে মুভি স্টোরেজ করে রাখতে চান, বিভিন্ন অ্যাপ স্টোরেজ করে রাখতে চান, বত্রিশ জিবি কিন্তু রোমও পেয়ে যাচ্ছেন।
এবং র্যাম রোম মানে বেশি থাকার কারণে দেখা যায় আপনারা যেন গেমিং মানে টেলিভিশনের মধ্যে গেম খেলবেন বা টিভি স্মুথলি ফাস্ট দেখতে চান, তাদের জন্য এই র্যাম রোমটা বেশি হলে একটু মানে ফাস্ট থাকে, ফাস্ট হয়।
মানে বেটার হয়, ফাস্ট হয় আর কি।
এরপর এরপরে দেখ চলছে আরেকটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন, কাছাকাছি দেখেন, hands free voice control.
আচ্ছা, এছাড়াও নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও তো চলছেই। আচ্ছা, okay, hands free voice control, okay,
Hands free voice কন্ট্রোলটা তো সবাই জানেন যে রিমোট ছাড়াই টিভি চালানো যায় মুখের কমান্ডের মাধ্যমে। আপনি জাস্ট রিমোটটা খুঁজে পাচ্ছেন না, আপনি মুখে বললেন যে হাই হে গুগল, মোশাররফ করিমের নাটক বা বা ওয়াজ মাহফিল ওয়াজ চলে আসবে, অথবা সাকিব খানের মুভি, তাহলে ওইটা চলবে, অন অফ করা বা পাওয়ার অন অফ করা সব হবে।
বা ওয়াজ অন অফ করা, হ্যাঁ সবকিছু, এভরিথিং, হ্যাঁ
ওয়েদার ফোরকাস্টিং বা গুগলে আপনি কিছু জানতে চাচ্ছেন সব কিছু মুখের মাধ্যমে হয়ে যাবে।
সবকিছু, হ্যাঁ সেটাই।
রিমোটটা আপনাকে এই রিমোট ইউজ করতে হবে না, হ্যাঁ রিমোট ছাড়াই চলবে।
হুম, মানে অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা রিমোট নষ্ট করে ফেলে, দরকার নাই ভাই রিমোট।
সো তেতাল্লিশ ইঞ্চির এটা, এটার আউটলুকটা একটু দেখাই, প্রিমিয়াম একদম চমৎকার আউটলুক।
আচ্ছা হ্যাঁ, সিরিয়াসলি অনেক চমৎকার করছে, মানে কিউএলইডি প্রযুক্তি টিভি, হ্যাঁ খুবই সুন্দর একটা বর্ডার।
মানে নিচের বর্ডারটা দেখছেন,
আর হ্যান্ড ফ্রি ভয়েসটা তো নিচেই দেখতে পাচ্ছি, ওইটা ডিভাইসটা আর কি।
হ্যাঁ নিচে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল,
এবং দেখেন না কতটা সুন্দর পিকচার কোয়ালিটি মানে প্রোভাইড করতেছে। ভাই মোটামুটি জেভিকো এখন তো ধামাকা ধামাকা দিচ্ছে, মানে যা যা নতুন আসতেছে সবকিছুই তারা দিয়ে দিচ্ছে। কিন্তু প্রাইসটা তাহলে আটত্রিশ হাজার পাঁচশো টাকাই।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, যেখানে অন্যান্য ব্র্যান্ড কিউএলইডি নিয়ে আসলে তারা সত্তর ষাট হাজার টাকা, সেখানে আমরা দিচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, চার বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, দশ বছর ওয়ারেন্টি, ওকে।
হুম
গ্যারান্টি ওয়ারেন্টিও খুব সুন্দর দিয়েছে, যেখানে অন্যান্য যে বললেন না ষাট সত্তর হাজার টাকার টিভি, সেখানে কিন্তু দুই বছরের বেশি পান না।
তারপর ভয়েস কন্ট্রোল আছে, যেটা নর্মাল, অনেকে আবার মনে করতে পারেন ভয়েস কন্ট্রোল নাই, ভয়েস কন্ট্রোলও আছে,
আচ্ছা, ভয়েস কন্ট্রোলও আছে। তো ভাই এবার আমরা একটু বত্রিশ নিয়ে কথা বলবো। বত্রিশও তো একদম নতুন লঞ্চ হয়েছে না?
একদম নতুনই। আর এখন যেহেতু গুগল ট্রেন্ডিং চলতেছে, মানে সব টেলিভিশন সব কাস্টমাররা গুগল টিভি পছন্দ করে এবং গুগলের নতুন নতুন আপডেট, নতুন নতুন ফিচারের টিভিগুলি কাস্টমার পছন্দ করে, সেই অনুযায়ী কিন্তু আমরা গুগল টিভির নতুন দুই হাজার পঁচিশ সালেরটা নিয়েছি।
আচ্ছা
যে দেখেন জিএফ টোয়েন্টি ফাইভ এস, আগেরটার মডেল কিন্তু এরকম না, আরেকটা হচ্ছে জিএফ, হ্যাঁ বডিতে চেঞ্জ, মডেল চেঞ্জ, পঁচিশ সালে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, বডিতে চেঞ্জ আসে না ভাইয়া? গ্যারান্টি ওয়ারেন্টি বাড়ছে
গ্যারান্টি হচ্ছে এটার কিন্তু গ্যারান্টি চার বছরের এবং দশ বছরের ওয়ারেন্টি।
চার বছরের। আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি কিন্তু এটা এই যে গুগল, হ্যাঁ, এবং four K video supported, H D M I, তারপর হচ্ছে ডলবি অডিও সিস্টেম, যেটা সাধারণত অন্যান্য কোম্পানি কিন্তু বত্রিশে ডলবি অডিও সাউন্ডটা মানে প্রোভাইড করে না, কিন্তু জেভিকো কিন্তু সাউন্ডের দিক দিয়ে বিখ্যাত।
হুম হুম, আচ্ছা
যারা ইউজার আছে তারা কিন্তু মানে এটা জানে যে আমাদের প্রাইসটা কম, বাট আমরা ফিচার অনেক ভালো দেই, গ্যারান্টিও বেশি দেই।
আচ্ছা আচ্ছা, এবং গ্যারান্টিও বেশি দেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ডিটিএস সিস্টেম আছে, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা আমাদের প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
বাট এই মাস উপলক্ষে আমি আপনার চ্যানেল উপলক্ষে একটা অফার দিই, ঠিক আছে?
আমরা কোরবানির অফারটা স্টার্ট করে দিই না ভাই আজকের ভিডিও থেকেই।
কুরবানির অফার না, নতুন অফার আমি একটা দেই, সেটা হচ্ছে আপনার চ্যানেলের নাম যদি বলে যে Thokbo Na থেকে আসছি, তাহলে আমি আজকে যেই টিভি নিবে আমি প্রাইসটা বলার পরে যেই টিভি নিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তার মানে কি ভাই একটু আগে যে যেটা আটত্রিশ হাজার পাঁচশো বলেন ফোর কে কিউএলইডি, ওইটাও পাঁচশো টাকা।
যেহেতু কথা দিছি যেহেতু কথা দিছি পাঁচশো টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, thank you ভাইয়া।
পাঁচশো টাকা মানে যেই টিভি নিবেন Thokbo Na চ্যানেলের নাম বললেই আমি আপনাকে পাঁচশো টাকা অনার অনার করবো।
ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা তো আঠারো হাজার টাকা দিবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো না ভাইয়া? আচ্ছা, ওকে ওকে ওকে
আমরা কিন্তু আঠারো হাজার টাকার নিচে এক টাকা কমও বিক্রি করি না। তবে আরেকটাও কথা বলি, আপনারা অনেক ক্রেতা আছেন যারা নাকি JVCO কপি প্রোডাক্ট কিনেন, দয়া করে কপি প্রোডাক্ট কেনা থেকে সাবধান থাকবেন।
ওকে। হুম হুম
আপনারা অফিসিয়াল শোরুম থেকে কিনবেন। অফিসিয়াল শোরুমটা আপনি কিভাবে বুঝবেন? বোঝার একটা টেকনিক শিখাই দেয়, সেটা হচ্ছে যে কোনো অফিসিয়াল শোরুমে দেখবেন যেটা এক্সক্লুসিভ অফিসিয়াল শোরুম, যেমন আমাদের সাইনবোর্ড এখানে লেখা আছে JVCO কোম্পানির নিজস্ব শোরুম, নাম সিলভিয়া মার্ট।
হুম হুম সিলভিয়া মার্ট।
হ্যাঁ, তো এখানে দেখেন একটা জিনিস, এখানে কি কি প্রোডাক্ট আছে, কি কি টিভি আছে, না কি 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 ব্র্যান্ড দেখেন তো এখানে, না না মানে ব্র্যান্ড কি JVCO।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর টিভি এখানে। হ্যাঁ, সব সাইজ বা সব মডেলগুলো আছে, তাই তো ভাইয়া? এখানে কিউএলএড আছে, এখানে গুগল আছে, JVCO, JVCO, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও JVCO, এখানেও কেউ, হ্যাঁ এখানেও JVCO, হ্যাঁ সব JVCO কিন্তু।
এখানে কি JVCO? আচ্ছা, এখানে কি JVCO? এইদিকে ভিতরে দেখেন তো।
হ্যাঁ,
আচ্ছা, এরকম আপনি যদি একটা ভিডিও কলে কোনো দোকানের বলেন আপনার দোকানের ভিডিওটা দেখি তো আপনার JVCO কয়টা মাল আছে, দেখবেন একটা বা দুইটা প্রোডাক্ট থাকে, আর সব মনে করেন জিঞ্জিরা গুলিস্তান কম দামে একদম লো গ্রেডের টিভি, যে টিভি আপনি নামই শোনেন না, আপনাকে JVCO এক দুইটা দেখাবে।
আচ্ছা আচ্ছা,
এইসব দোকান থেকে কেনাটা একটু রিস্ক হয়, সেখান থেকে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নাও পেতে পারেন, ঠিক আছে?
হুম হুম হুম,
সো আপনারা কষ্টের টাকাটা পাঁচশো এক হাজার টাকা সেভ করতে গিয়ে অনেক সময় দেখা যাইতেছে আপনি কপি প্রোডাক্ট নিয়ে তারপরে মনে করেন কান্নাকাটি শুরু করেন, এক বছর পরে বুঝতে পারেন যে আপনি কপি প্রোডাক্ট কিনছেন। আমাদের কাছে এরকম অনেক ক্লায়েন্ট কমপ্লেন দেয়, ভাই আমি তো না বুঝে কিনছি।
হ্যাঁ,
ভাই আপনি না বুঝে কেন, আপনি আগে দেখেন, যদি সরাসরি আসেন দেখেন যে একটা অফিসিয়াল শোরুমে মিনিমাম হইলো আপনার তিরিশ চল্লিশটা JVCO টিভি থাকতে হয়, তিরিশ চল্লিশটা, এবং ডিসপ্লেতে সবগুলো JVCO থাকে।
হুম হুম হুম,
যেমন আপনি এই ডিসপ্লেতে দেখেন তো ভাই কি কি ব্র্যান্ডের টিভি আছে, JVCO.
এখানে কিন্তু সব JVCO। হ্যাঁ, এখানে সব JVCO। হ্যাঁ,
এরকম দোকানে গিয়ে যদি জেভিকোই না পান তাহলে বুঝতে পারবেন এইসব দোকান কপি মাল বিক্রি করে।
আচ্ছা, ওকে, সবই JVCO।
হ্যাঁ, আবার এখানে কি ব্র্যান্ড আছে,
হ্যাঁ, সবই JVCO
এরকম ডিসপ্লেতে গিয়ে যদি দেখেন JVCO সব আছে, তার মানে বুঝতে হবে এটা অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে।
অফিসিয়াল, রাইট।
আর একটা দোকানে গিয়ে দেখলেন একটা JVCO দুইটা JVCO, তখন কিন্তু আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
সাবধান করে দিলাম।
আচ্ছা,
আরেকটা জিনিস সাবধান করি, সেটা হচ্ছে বিকাশ। অনেক মানে অনলাইনে বলবে ভাই আপনার বাসায় গিয়ে ফিটিং টিটিং করে দিয়ে আসবো, আপনি পাঁচশো টাকা জমা দেন। এই পাঁচশো টাকা জমা নিয়ে কিন্তু আপনাকে আর টিভিটা দিবে না।
হুম হুম,
এদের থেকেও সাবধান থাকবেন। যদি অনলাইনে টাকা দিতেই হয় আপনি ভিডিও কলে যে আমার সাথে কথা বলে তারপরে আপনি টাকা জমা দেন। আমাকে শোরুমটা দেখবেন, অথবা আমার সাথে যদি কথা না বলে আপনার টাকা জমা দিলে সেটার জন্য আমি লাইবিলিটি না, কোম্পানি লাইবিলিটি নিবে না, ঠিক আছে?
অথবা শোরুমটা দেখেন তাইলেই হবে। আচ্ছা, ওকে, রাইট, ওকে।
আচ্ছা
সো ভাইয়া বত্রিশে তো আরো অনেকগুলো মডেল আছে, সেগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, বত্রিশে আমাদের অনেকগুলো। আচ্ছা, গুগলের আউটলুকটা দেখাই, আমি তো কার্টুন দেখালাম, একদম বর্ডারলেস, একদম এই ফিচারটা এখানে দেওয়া আছে দেখেন, এবং কালারটা চমৎকার এবং এটার সাউন্ড কোয়ালিটিটা এত জোস, মানে আপনি শুনলে মনে করবেন যে একটা ফিল পাচ্ছেন, ঠিক আছে, মানে ভিট মিট সব কিছু এভরিথিং।
এই যে দেখেন, খুবই চমৎকার করছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে, সবকিছু এভরিথিং আছে আর কি।
আচ্ছা আসেন, আমাদের অনেকে অ্যান্ড্রয়েড টিভি নিতে চান, অ্যান্ড্রয়েড টিভি তিন বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি সহ ডাবল গ্লাসের অ্যান্ড্রয়েড, ডাবল গ্লাসের অ্যান্ড্রয়েডের এই টিভিটা যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, বাট ডিসকাউন্ট দিব একটা পাঁচশো টাকা অনার করবো Thokbo Na চ্যানেলের নাম বললে।
ওকে, হুম হুম অবশ্যই আমার চ্যানেল নাম বলেন কিন্তু। হ্যাঁ,
আপনার চ্যানেলের নাম বললেই আমরা কিন্তু পাঁচশো টাকা অনার করবো, ষোলো হাজার পাঁচশো তো ষোলো হাজার টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, double glass.
এইটা আমাদেরও, এটারও double glass, বাট এটা নন ভয়েস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সবগুলি টিভিতে কিন্তু ওয়াইফাই চলবে, ইউটিউব চলবে, ইন্টারনেটের সব ফাংশন আছে, শুধু নন ভয়েস আর ভয়েস এইটুকু পার্থক্য থাকে।
হুম,
এটাও তিন বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার দুইশো টাকা, তো এটাও আপনার মনে করেন পনেরো সরি পনেরো হাজার টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের জন্য, মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
আর আরেকটা অ্যান্ড্রয়েড টিভি আছে, এটা আমাদের পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, মানে পাঁচ বছরের আপনি প্যানেল গ্যারান্টি পাবেন এবং দশ বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে, হুম, ওকে,
WiFi voice control, WiFi voice control, YouTube function সহ এই টিভিটার দাম পড়তেছে সতেরো হাজার পাঁচশো টাকা, বাট Thokbo Na চ্যানেলের নাম বললে আমরা পাঁচশো টাকা অনার করবো, অনার করবো।
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার একটা টিভি, দেখতেই পাচ্ছেন, স্লিম টিভি। আচ্ছা, ওকে, তারপর?
হুম পাশাপাশি আরেকটা মানে আরেকটা কথা বলি আপনাদের এই মাসের জন্য, এই অফারটা কিন্তু আগামী জাস্ট মানে পনেরো দিনের জন্য, হ্যাঁ।
ওকে ওকে,
প্রতিটা টিভির সাথে আপনারা কি কি জিনিস ফ্রি পাবেন সেটা হচ্ছে আজীবন ডিশ ফ্রি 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 পাবেন, আজীবন ডিশ ফ্রি, এটা ফ্রি পাবেন, আপনার ডিশের আর বিল দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজীবন ডিশ ফ্রি এই সিস্টেমটা দিয়ে দেবো। আর এই আগামী পনেরো দিনের জন্য আপনার ওয়াল মাউন্ট ফ্রি হান্ড্রেড বা পাঁচশো টাকা, হ্যাঁ মানে পাঁচশো টাকার যে ওয়াল মাউন্ট আছে সেইটাও ফ্রি করে দিলাম, ঠিক আছে।
ওয়াল মাউন্ট তো ফ্রি, ওইটাও ফ্রি। ওরে বাপরে, আচ্ছা,
জাস্ট আপনার বৃষ্টির একটা অফার দিলাম, বৃষ্টি দিয়ে যেমন খিচুড়ি খাইতে মজা লাগে, যাতে আপনারা টিভি কিনেও মজা পান, সেই হিসাবে আমি পাঁচশো টাকা প্লাস কি কি অফার, তিনটা অফার, Thokbo Na চ্যানেলের নাম বলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, তারপর হচ্ছে একটা পাঁচশো টাকার ওয়াল মাউন্ট ফ্রি পাবেন, ওয়াল হ্যাঙ্গার, আর একটা হচ্ছে আজীবন ডিশ ফ্রি, মানে আপনি ডিশের লাইনটা সম্পূর্ণ আপনি ফ্রি পাবেন, অনেকগুলো প্রায় তিনশো চ্যানেল পাবেন দেখতে, আপনি কোনো ধরনের বিল টিল দিতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই অফারটা দেওয়া। ওকে, হুম হুম, আচ্ছা, ফ্রি পাচ্ছি, রাইট, ওকে।
বত্রিশ দেখালাম, এবার তেতাল্লিশের মধ্যে কিন্তু আমি আপনাদের কিউএলইডি গুগল দেখাচ্ছি, গুগলের মধ্যে কিন্তু আরো দুইটা ভেরিয়েন্ট, দুইটা মডেল আছে একটু কম দামি, ঠিক আছে।
তেতাল্লিশের কি কি মডেল আছে ভাইয়া? হুম
এইটা আমাদের গুগলের গুগল মডেল তেতাল্লিশ, হ্যাঁ, voice control four K video supported full H D, হ্যাঁ, এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
হুম, ওকে, উনত্রিশ হাজার। আচ্ছা,
আর এইটার দাম হচ্ছে গুগল তেতাল্লিশ, গুগল তেতাল্লিশ, এটা directly four K panel, directly four K panel, voice control, WiFi system সহ এটার দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা।
ওকে, এগুলো তো চার বছরের না ভাইয়া প্যানেল গ্যারান্টি?
হ্যাঁ, এগুলি সব চার বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর যদি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি নেন, পঞ্চান্ন ইঞ্চি একটা আছে। আচ্ছা পঞ্চাশটার দাম বলি, ওইটা হচ্ছে পঞ্চাশের দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা টাকায় পঞ্চাশ ইঞ্চি জেভিকো ব্র্যান্ড, ব্র্যান্ডের টিভি পঞ্চাশ ইঞ্চি আটত্রিশ হাজার টাকা পাচ্ছে।
হুম হুম আচ্ছা, আটত্রিশ হাজার টাকায়। ওয়াও, চমৎকার একটা প্রাইস। আচ্ছা, ওকে
এটা অফার চলতেছে আমাদের, জাস্ট আগামী পনেরো দিনের জন্য এই অফারটা চলতেছে আটত্রিশ হাজার টাকায়।
ওকে, এবং বেশি কিন্তু স্টকও নাই, হ্যাঁ, খুব দ্রুত চলে আসেন।
হ্যাঁ, এটা জাস্ট আমাদের কাছে মানে অল্প কয়েকটা আছে।
আচ্ছা, ওকে,
ওইটার দাম হচ্ছে পঞ্চাশ ইঞ্চি আটত্রিশ হাজার টাকা, ওয়েবওএস প্যানেল।
হুম ওকে
আর এইটাও ওয়েবওএস প্যানেল, এটা D K five webOS voice control four K, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
ওকে,
এটা পাঁচ বছর প্যানেল গ্যারান্টি, পঞ্চান্ন মানে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা আগামী পনেরো দিনের জন্য জন্য
আগামী পনেরো দিনের জন্য। আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা ছিল, এখন পঞ্চাশ হাজার হয়ে গেল।
পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
আচ্ছা, রাইট, ওকে। এছাড়াও তো ভাই আপনাদের কাছে আরো বড় টিভিও আছে।
হ্যাঁ, আমাদের পঞ্চান্ন কিউএলইডিও আছে, কিউএলইডিটা দেখাই আপনার।
হুম হুম
কিউএলইডিটা এদিকে আসেন, এই যে এই যে কিউএলইডি পঞ্চান্ন কিউএলইডি, পঞ্চান্ন কিউএলইডির দাম আছে ফিফটি নাইন থাউজেন্ড টাকা, চার চার বছর প্যানেল গ্যারান্টি সহ কিউএলইডি।
আচ্ছা, এই যে পঞ্চান্ন কিউএলইডি, হ্যাঁ, ওকে, ফিফটি নাইন থাউজেন্ড টাকা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিব ভাই ফিজিক্যালি। এই যে এটা, হ্যাঁ, এটা কিন্তু এই টিভিটা, হ্যাঁ, খুবই চমৎকার একটা টিভি এবং এটা কিন্তু hundred percent Q L E D T V, hand free voice, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোমও থাকছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ফিজিক্যালি যেটা, হ্যাঁ। আর এটা হচ্ছে পঁয়ষট্টি কিউএলইডি, পঁয়ষট্টি কিউএলইডি বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা, ওকে,
হ্যাঁ, এই যে কিউএলইডি, কিউএলইডিটা গুগল কিউএলইডি, কিউএলইডি তো বললামই কিউএলইডির ফিচারটা।
হ্যাঁ হ্যাঁ, আর পঁচাত্তর ভাইয়া, পঁচাত্তর
এছাড়া পঁচাত্তরের দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা কিউএলইডি, কিউএলইডি।
কিউএলইডি। আচ্ছা আচ্ছা,
আর নর্মালটা যদি নেন তাহলে পড়বে পঁচাশি হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি, ওয়েবয়েস পঁচাত্তর পঁচাশি হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি।
এটা হচ্ছে ওয়েব ওএস, ওয়েব ওএস।
আর পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি এগুলোই আজকে টিভির প্রাইস ছিল। খুবই চমৎকার লাগছে না প্রাইসগুলো, মানে পনেরো দিনের অফারটা। অবশ্যই আমার চ্যানেলের নাম বলেন ভাইয়া, তো পাঁচশো টাকা করে ছাড় দিয়ে দিচ্ছে, ডিশ ফ্রি দিচ্ছে।
ঠিকানাটা কি বলে দিব?
হ্যাঁ, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানা, আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ভিআইপি দুই নাম্বার গেটে আসবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
দুই নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আপনার হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block H, মিরপুর দুই, I F I C ব্যাংকের দ্বিতীয় তলায়।
আচ্ছা,
রোড সাইড থেকে দেখা যায় না আমাদের শোরুমটি। ব্যাক আপনার সিঁড়ি দিয়ে উপরে সাইনবোর্ড আছে, সিঁড়ি দিয়ে উঠলে আমাদের শোরুমটি দেখতে পাবেন ব্যাংকের পাশেই।
বাট বাইরে একটা ইয়ে আছে না, সাইনবোর্ড আছে? আচ্ছা, ওকে।
ঠিক আছে, একটু কষ্ট করে নাম্বারটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যাতে কাছাকাছি এসে নিচে ফোন দিলেও আমরা নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আর ভাইয়া ডেলিভারি প্রসেসটা ভাইয়া?
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা অনেকে কুরিয়ারের মাধ্যমে নিয়ে ঢাকার বাইরে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান দেওয়া যাবে, বা ডেলিভারি যেভাবে নিতে চান সেভাবে দেওয়া যাবে, বাট সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য।
আচ্ছা, ওকে। সো এগুলোই ছিল আজকের আপডেট। আপনারা অবশ্যই সিলভিয়া মার্টে চলে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট এইটুকু কথা দিতে পারি, মানে অরিজিনাল অথেন্টিক টিভিটা আপনারা কিন্তু এখান থেকেই পেয়ে যাবেন। তো এগুলো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।